একজন সফল মেকআপ আর্টিস্ট হওয়ার স্বপ্ন দেখাটা যতটাই সহজ, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করাটা অতটাই কঠিন। এই কথাটা আমি এখন বুঝতে পারছি। যারা এত সফল হয়ে উঠেছে এখনকার দিনে, তারা কিন্তু অনেক স্ট্রাগল করেছে, অনেক কষ্ট করেছে, তারপরে গিয়ে একজন সফল মেকআপ আর্টিস্ট হয়েছে। ঠিক সেরকমই তাদেরকে দেখে অনুপ্রেরণা নিয়ে আমি এই পথেই এগিয়ে চলছি। তা আমার এই পথে এগোনোর পথে আমার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অনেক মেকআপ আর্টিস্টের ভিডিও দেখেছি এবং তাদের গল্প শুনেছি, তারা বলে যে এরকম কখনোই হবে ভাবিনি। ঠিক আমিও একই কথাই বলছি, সাজাতে এসে আমার সাথে এরকম হবে আমিও এটা কখনো ভাবিনি। তো ফাইনালি আমি কিন্তু আমার ক্লায়েন্টের বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখছো কাকুলি, এই কাকুলি আমাকে এই ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়। আর এই তার মেয়ে ছোট্ট, এখানে হচ্ছে এই ক্লায়েন্টের হচ্ছে বাড়ি হচ্ছে আমাদের বেলঘরিয়ার মধ্যেই। আর এরা কিন্তু সম্পূর্ণ নন বেঙ্গলি। নন বেঙ্গলিদের সব কিছু রিচুয়াল সব কিছুই আলাদা হয়। প্রথম প্রথম তো সবই ঠিকই লাগলো আমার, যেহেতু আমাকে টাইম দিয়েছে আড়াইটায়, আর আমি কিন্তু চলে এসেছি ঠিক আড়াইটার মধ্যেই। কিন্তু এসে দেখছি যে কিছুই জোগাড় হয়নি, ওদের সমস্ত রিচুয়ালগুলো ওরা করছে। তার জন্য আমিও সেই ওদের সাথে সাথে ওদের রিচুয়ালগুলো করতে মানে ওর সাথে অংশগ্রহণ করলাম। আর তার মধ্যে আর একটা কারণ হচ্ছে আমি মেকআপ আর্টিস্ট, আমাকে একা ঘরে রেখে যাবে না এরা। জানি না এটা সবার সাথে হয় কি না, আমার সাথে হয়েছে বলেই আমি আজকে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। দেখো বন্ধুরা, একজন মেকআপ আর্টিস্ট সফল হতে গেলে কত কিছু সহ্য করতে হয় এবং কত কিছু মানে স্টাফ মানে স্ট্রাগল করতে হয়। আমিও সেরকম সেটা ভেবেই এই পথে আগিয়ে গেছি। এর সামনে দেখছো ননদ বৌদি, এদেরকে আমার সাজানোর কন্ট্যাক্ট। এই যে যার হাতে সমস্ত ওদের জিনিসপত্র আছে, নৌকাকুলো, সে হচ্ছে বৌদি, আর পাশে যে চুড়িদার পরা রয়েছে এ হচ্ছে ননদ। এই দুজনকে আমাকে সাজানোর দায়িত্ব দেওয়া হয়েছে এবং এরা আমার সাথে বুকিংও করেছে। কিন্তু ব্যাপারটা হলো এটাই, সঠিক টাইমের কোনো অনুভূতি ওদের নেই। আমাকে আড়াইটায় আসতে বলেছে, আসতে বলে নিজেদের কোনো গোছানো হয়নি, নিজেদের কোনো নিয়ম নিষ্ঠা সম্পূর্ণ হয়নি, সব কিছু একের পর এক করে যাচ্ছে। আর আমাকে সঙ্গে সঙ্গে তাদের সাথে সাথে সব কিছুতে অংশগ্রহণ করতে বলছে। আমি যেহেতু এই প্রফেশনাল লাইনে একদমই নতুন, তাই আমি আর ব্যাক করে ফিরে আসতে পারিনি এবং আমি এর জন্য ডবল চার্জও নিইনি। আমার জায়গায় যদি যারা এখনকার যারা সফল সাকসেস মেকআপ আর্টিস্ট হয়ে গেছে, তারা কিন্তু ডবল চার্জও নেবে, নিত, কিন্তু আমি সেটা করিনি। কারণ আমি ভেবেছি আমাকে এভাবেই এগোতে হবে, সবার মন জয় করতে হবে, এক এক করে আমাকে স্টেপ বাই স্টেপ করতে হবে। তো দেখো এখানে ওদের কত নিয়ম, আমরা তো বাঙালি, আমাদের মধ্যে এ সমস্ত নিয়ম নেই, আমরা নিয়মে এগুলো কিছু জানিও না, কীভাবে ধানে কুলোয় খইয়ে এভাবে এভাবে করতে হয়।
একজন একজনকে দিচ্ছে, আশীর্বাদ করছে। আর প্রথমেই তো গেল মন্দিরে, তা শিব মন্দির, দুর্গা মন্দির, সমস্ত মন্দিরে পুজো পার্বণ করে এক এক করে ওরা এগুলো করে যাচ্ছে। আমি কিন্তু সমানে বলে যাচ্ছি যে দেখো তোমাদের কিন্তু সময় দিতে হবে আমাকে, আমাকে কিন্তু সময় না দিলে কিন্তু পরে আমি কিন্তু সাজাতে পারবো না। তখন কিন্তু বলো না যে মেকআপ আর্টিস্ট এসছে সাজাতে পারেনি ঠিকঠাকভাবে, আমাকে সাজিয়ে দেয়নি, শুধু পয়সা নিয়েই চলে গেছে। কিন্তু কি বলবো বন্ধুরা, ওই যে বললাম এরকম অভিজ্ঞতা আমার প্রথম হলো। আমার কথার কোনো ওদের ভ্রুক্ষেপ নেই, ওরা ওদের মতো নৃত্য করে যাচ্ছে, নাচ করে যাচ্ছে, আনন্দ করে যাচ্ছে, আর এক একটা একটা করে নিয়ম করেই যাচ্ছে। কিছুতেই আমি তাদের নিয়মগুলোকে আমি এক করতে পারছি না, কিছুতেই আমি ওদেরকে বোঝাতে পারছি না যে দেখো আড়াইটার সময় আমাকে আসতে বলেছো, আমি আড়াইটার সময় এসছি, আর এখন দেখো বিকেল পাঁচটা বাজে। দেখো দুটোর এখনও আরও দুটো নিয়ম ওদের আছে, ঘাটে পুকুরে অনেক কিছু ওদের নিয়মগুলো আছে, সব নিয়ম ওদের করতে হবে, তারপরে ওরা সাজতে বসবে, যেহেতু বাড়ির বউরা এই নিয়মগুলো করে, তাই আমাকেও সেই সেগুলো বলছে আর আমিও সেগুলো সব কিছুই মেনে নিচ্ছি। আমি ভাবিনি কখনোই যে মেকআপ আর্টিস্টদের এরকমভাবে ট্রিট করা হয়, জানতাম না। তো দেখলাম, তারপরে ফাইনালি আমি একজনকে বললাম যে এখন তোমরা বসো একজন, না হলে হবে না কিছুতেই, আমি কিন্তু তোমাদেরকে টাইম দিতে পারবো না। তারপরে একজন ফাইনালি আমার কাছে বসলো, তাও একজন, এই যে একে আমি আগে ধরলাম, আগে একে সাজাবো।
ছটা বাজে, পুরো পাক্কা ছটা বাজে। এখন একজনকে মানে পেয়েছি, মানে এখন একজন আসছে, আরও নিয়ম আছে ওদের, অনেক নিয়ম আছে, সেগুলো সব বৌদি যে সাজবে, ননদ বৌদি সাজবে, সেও আছে, নিয়ম করছে। এখন আমি ননদকে বললাম তোমার যখন কাজ নেই তুমি চলে আসো, তোমাকে আগে সাজিয়ে নিই, তারপরে এক এক করে আমাকে তো সময় দিতে হবে, নাহলে তো হবে না। আমাকে ছটা বাজে, এরকম অভিজ্ঞতা আমার লাইফে প্রথম হলো, তোমার সাথে শেয়ার করলাম। সন্ধ্যা ছটা বাজে এসছি আমি, তখন পৌনে তিনটে বাজে, তিন ঘন্টা লেট। এবার যেই বসবো তখনই ওদের নাকি বাস ছাড়ার কথা ছটায়, এখনও কেউ রেডি হয়নি। যাক, আটটার আগে তো হবে না, তো আমি আমার কাজটা চটপট করতে পারলেই ভালো। দেখো এরপরে তোমাদের আমি দেখাবো। গেছে ফ্রেশ হতে, আমি এই ফাঁকে একটু ভিডিও করলাম। এরপরে আমি দেখাবো তোমাদের সাজানোর পর কীরকম হয়। আমি যেন পারি, এরা সাতটা আটটার মধ্যে বাস ছাড়বে, তার মধ্যে যেন আমি সাজাতে পারি তিনজনকে, এটাই আমার একটা টার্গেট এখন।
আমি তো আমার টার্গেটটা পূরণ করলাম, সবাই সেজে নিয়েছে, দেখো বৌদি ননদ সবাই সেজে গুজে রেডি, কিন্তু আমাকে একটাও ফটো তুলতে দেয়নি, সুযোগও দেয়নি। তো যাই হোক, সব কিছু করে আমি ফিরতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।